উপাসক কিভাবে নিজেকে উপাস্য রামের সঙ্গে অভেদ জ্ঞান করবেন? রামকে পরম ব্রহ্ম জ্ঞানে নমস্কার করার কথা বলা হয়েছে। রামায়ণ হল মন্ত্র। এই মন্ত্রের নম শব্দটি জীববাচক, রাম শব্দ বোঝায় আত্মাকে। এই দুটি শব্দ মিলে হয়েছে এক পদ, অর্থাৎ জীব ও ব্রহ্ম এক পদে পরিণত হয়ে গিয়ে অভেদ। এই মন্ত্র রামের বাচক, এই মন্ত্র রামকে বোঝাচ্ছে। আবার রাম এই মন্ত্রের বাচ্য অর্থাৎ প্রতিপাদ্য। এই বাচ্যবাচকের যোগ অর্থাৎ নিজের সঙ্গে মন্ত্র ও দেবতার অভাব ভাবনাই সাধককে যে সর্ববিধ ফল দেয় তাতে অণুমাত্র সংশয় নাই। এই অভেদ ভাবনাই হল আত্মসাক্ষাৎকার, সাধক যার জন্য সাধনা করে থাকে। কাউকে তার নাম ধরে ডাকলে নাম যেমন সেই ব্যক্তির অভিমুখী হয়ে তাকে আহ্বানকারীর সঙ্গে যুক্ত করে দেয়, বীজাত্মক মন্ত্র তেমনি জপকারী অভিমুখী হয়ে মন্ত্রস্বরূপের সাক্ষাৎ ঘটায়। উপাসনার অন্যতম অঙ্গ হল নাশ। নিজ দেহের নির্ধারিত স্থানে মন্ত্রের এক একটি অক্ষরকে স্থাপন করে শরীরে তার শক্তির প্রতিষ্ঠা করতে হয়। এখানে রামায় এই মন্ত্র শরীরের কোন কোন স্থানে নাশ করতে হবে তাই বলেছেন। রামায় এই বীজ শক্তিকে দেহের নাশ করতে হবে এইভাবে: আদি অক্ষর রা দক্ষিণ স্তনে, মা বাম স্তনে, আর এই দুই স্তনের মাঝখানে হৃদয়ে কিল অন্তস্থীয় এই বর্ণের নাশ করবে, তাহলে সাধকের অভিলাষ সিদ্ধ হবে। বীজ, শক্তি, কিলক এই তিনটির পূর্বোক্ত স্থানে নাশের নিয়ম রাম মন্ত্রে এক। এই রাম মন্ত্র অনন্ত আকারাদি স্বরূপ এবং রেফযুক্ত অর্থাৎ রযুক্ত। আ ব্রহ্মা, ম মহেশ্বর ও বিষ্ণু সর্বগুণাধার, অর্থাৎ রামই ব্রহ্ম এবং ব্রহ্মের ন্যায় তেজস্বী। যখন রাম সীতার মিলন, তখনই পুরুষ প্রকৃতি যুগে জগতের সৃষ্টি শোভন সুন্দর। চন্দ্র যেমন চন্দ্রিকাযুক্ত হয়ে শোভন সুন্দর হয়। সাবয়ব বা সাকার ব্রহ্ম রামচন্দ্রকে কিভাবে উপাসক চিন্তা করবে, এখানে সেই কথাই বলেছেন। তিনি প্রকৃতি সমন্বিত, অর্থাৎ সব সময়েই তিনি সীতার সঙ্গে রয়েছেন। শ্যামবর্ণ, পীতবাস, জটাধারী, দ্বিভুজ, দুই কর্ণে তার কুণ্ডল, রত্নমালাধারী, ধীর, ধনুর্ধারী, প্রফুল্লবদন, সর্বজিৎ। তিনি অনিমাদি আটটি ঐশ্বর্য শোভিত। তিনি আপন বাম অঙ্ক অঙ্কিত করে আছেন জগতের উৎপত্তির হেতুভূতা প্রকৃতি স্বরূপা পরমেশ্বরীকে নিয়ে। তিনি লক্ষ্মীর মতো স্বর্ণবর্ণা, দ্বিভুজা, সর্ব অলঙ্কারে ভূষিতা। এই হল কৌশল্যপুত্র শ্রীরামচন্দ্রের সাকার রূপ।
দক্ষিণে স্বর্ণক্রান্তে ধনুর্ধারী অনুজ লক্ষ্মণ এবং বামে সীতাকে নিয়ে উপবিষ্ট হন, তখন এই তিন দেবতার সম্মিলনে উদ্ভব হয় এক ত্রিকোণাকার। মন্ত্রের শেষে অনু অর্থাৎ নম শব্দ যুক্ত হয়ে রামায় নমঃ হয়েছে। বীজ মন্ত্রের সঙ্গে এই মন্ত্র যুক্ত হওয়ায় ছটি অক্ষর হয়ে অপর এক ত্রিকোণ রূপে পরিণত হয়েছে। অর্থাৎ ছটি অক্ষর আর ছটি অঙ্গের সমাবেশে এই দুটি ত্রিকোণ ছটি কোণে পরিণত হয়েছে। যে দেবতারা দর্শনের সুযোগ পান, তারা এই ষটকোণে সমবেত হয়ে কল্পতরু সদৃশ জগতের পতি শ্রীরামচন্দ্রকে স্তুতি করেন। কিভাবে স্তুতি করবেন, এখানে তাই বলা হচ্ছে। কামরূপ অর্থাৎ স্বেচ্ছায় যিনি রূপ পরিগ্রহ করেছেন, সেই রামচন্দ্রকে নমস্কার। এখানে রামচন্দ্রকে কামবীজ রূপে স্তুতি জানানো হচ্ছে বলে মন্ত্র হচ্ছে ক্লিং রামায় নমঃ। মায়াময় রামচন্দ্রকে নমস্কার। এখানে মায়াবীজ স্বরূপে স্তুতি করা হচ্ছে বলে মন্ত্র হচ্ছে হ্রিং রামায় নমঃ। বেদের আদি ওঙ্কার স্বরূপ রামচন্দ্রকে নমস্কার। এখানে মন্ত্র হচ্ছে ওম রামায় নমঃ। যিনি শক্তি স্বরূপিণী সীতাকে অঙ্গে ধারণ করে স্বয়ং শক্তিমান, আমরা সেই পরম ব্রহ্মস্বরূপ রামচন্দ্রকে নমস্কার করি। হে রামভদ্র, হে মহাধনুর্ধারী, হে রঘুবীর, নৃপোত্তম, সর্বাভরণ রহিত হয়ে বন গমনকালে একমাত্র সীতা দেবীকে ভূষণ রূপে গ্রহণ করেছিলেন। আপনি সুগঠিত অঙ্গ প্রত্যঙ্গ শোভিত মঙ্গলময় রঘুবীর, আপনি রাক্ষস হন্তা দশাননকেও আপনি নিধন করেছেন, আপনাকে নমস্কার।